চেপেছি, লরি থেকে নেমে সমুদ্রে বেড়াতে যাব। হ্যাঁ, তোমরা কিন্তু মানে একটা লাইক দেবে। এই লরি নামছে চারতলা থেকে নিচে। হ্যাঁ, ভালো মালগুলোকে লোড করেছে, তিনটে ছেলে মাল, একটা মেয়ে মাল। বেরিয়ে পড়লাম লরি থেকে, মালগাড়ি খালি হয়ে গেল। কিছু মনে করবে না, যাচ্ছি। হ্যাঁ, এখন রাস্তায় মানে হাঁটছি, খিদেও পেয়েছে। এসছি বটে, কিন্তু মানে কি এসেও খুব ভাগ্যটা খুব খারাপ।
বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।